কালিন্দী অঞ্চলের মানুষের কাছে পৌঁছল মুখ্যমন্ত্রীর উদ্যোগে ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র হলো এমন একটি পরিষেবা যেখানে একটি বিশেষায়িত যানবাহন বা ভ্যান প্রত্যন্ত গ্রাম এবং দুর্গম অঞ্চলে ঘুরে ঘুরে সাধারণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেয়, যা তাদের সহজে হাসপাতালে যেতে না পারার সমস্যা দূর করে। এখানে বিনামূল্যে চিকিৎসা, ওষুধ বিতরণ এবং রক্ত পরীক্ষা এবং বিশেষজ্ঞ ডাক্তার দেখানো, এছাড়াও প্রয়োজনীয় ঔষধপত্র দেওয়া হয়, যা পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা জোরদার করার জন্য চালু হয়েছে। এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে শিশু, বৃদ্ধ থেকে শুরু করে গর্ভবতী মহিলা সকলেই পরিষেবা পাবেন। আরও সহজে চিকিৎসা পরিষেবা মিলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো পূর্ব মেদিনীপুর জেলায় ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র চালু হলো। এর শুভ সূচনায় রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, যেটা মোবাইল ভ্যান, সে মোবাইল ভ্যানের চিকিৎসা কেন্দ্রের আমরা কালিন্দী অঞ্চলে শুভ উদ্বোধন করলাম।
দারুণ।
এখানে বহু মানুষ এসেছেন, তাদের নিজেদের শরীরে বিভিন্ন অসুস্থ মানুষ যারা এসেছেন তারা চিকিৎসা করার জন্য, কেউ চক্ষু দেখাতে এসেছেন, কেউ তার রক্ত পরীক্ষা করার জন্য এসেছেন বিভিন্নভাবে, কেউ এক্স রে করার জন্য এসেছেন। তাই সেটা শুভ উদ্বোধন হলো। এখানে পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ চেয়ারম্যান সহ ডাক্তারবাবু এবং অন্যান্য সব এলাকার মানুষজন ছিলেন। তাই আমরা এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের আমরা যেখানে যাচ্ছি সেখানে বহু মানুষের সাড়া পাওয়া যাচ্ছে। গ্রামের মানুষরা, বয়স্ক মহিলারা, তারা সবাই এসে এই চিকিৎসা কেন্দ্রে ভিড় করছেন। এক একটা জায়গায় একটা পাড়ায় 150-200 জন করে মানুষ এসে তারা নাম লিখিয়ে তারা কেউ চশমা পাওয়ার চেষ্টা করছেন। এটা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন এবং প্রত্যেকেই চিকিৎসার জন্য সুযোগ সুবিধা পাচ্ছেন, বিনা পয়সায় সব চিকিৎসা হচ্ছে।
দুটি ব্লকে কবে কবে হচ্ছে বা শিডিউল কিভাবে ভাগ করা হয়েছে?
এটা হচ্ছে সোমবার, বুধবার, শুক্রবার হচ্ছে রামনগর 2 নম্বর ব্লক, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার হচ্ছে রামনগর 1 নম্বর ব্লক। তাই যেহেতু প্রথম গাড়ি এসে নোডাল অফিসার এই ব্লকে বিএমওই ছিলেন, তাই প্রথম গাড়ি আমরা দেপাল অঞ্চল দিয়ে শুরু করার জন্য সোমবার দিন, বুধবার, শুক্রবার 2 নম্বর ব্লকে থাকবে, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এই 3 দিন রামনগর 1 নম্বর ব্লকে থাকবে। আমরা আরেকটা গাড়ি চেয়েছি, প্রথমে আমি জেলা শাসককে বলে একটা গাড়ি আনিয়েছি, আর একটা গাড়ি আমি চেয়েছি, কিন্তু অনেকেই তো পাননি গাড়িটা, সবাই তো পাননি, তো তাই একটা জায়গায় দুটো গাড়ি থাকবে, তবুও ওনারা চেষ্টা করবেন বলেছেন।
আমরা আর একটা গাড়ি চেয়েছি রাজ্য সরকারের কাছে।
ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পেয়ে খুশি রামনগর ২ নম্বর ব্লকের কালিন্দী অঞ্চলের মানুষ। এবার দুয়ারে চিকিৎসা পরিষেবা মিলবে। ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে পৌঁছে যাচ্ছে এলাকায়। চিকিৎসা পরিষেবায় আরও এক ধাপ এগিয়ে বাংলা। মানুষকে আর চিকিৎসা কেন্দ্রে যেতে হবে না, এবার চিকিৎসা কেন্দ্র মানুষের কাছে পৌঁছে যাবে। এমন পরিষেবার সূচনা হতেই খুশি এলাকার মানুষ। কালিন্দী অঞ্চলের প্রধান রুকসানা পারভিন এই পরিষেবা নিয়ে বিশেষ বার্তা দেন।
মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমরা খুব খুশি, খুব গর্বিত যে যারা গরিব দুঃখী আছে তারা ডাক্তার দেখাতে পায় না, হেলথ থেকে তারা ওষুধপত্র ওখান থেকে এনে খায়। সেইটা আজকে আমার দুয়ারে সরকারে আজকে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র এসেছে। সে অনেক মানুষের ভিড় সমাগম হয়েছে, সবাই বিনা পয়সায় ওষুধ পাবেন, চিকিৎসা করবেন এবং ইসিজি করবেন, যত রকমের ব্লাড টেস্ট আছে এখানে হবে। এটাই আমরা সুযোগ সুবিধা পেয়েছি।
উপস্থিত হয়ে প্রাক্তন সদস্য বিশিষ্ট সমাজসেবী মোস্তাক খান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশেষ বার্তা দেন।
আমি কৃতজ্ঞতা জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, ওনার এই চিন্তাভাবনা, যেটা গ্রামের মানুষরা তার উপকারিতা পায়, তার এই চিন্তাভাবনাকে আমি সাধুবাদ জানাই। সেই সঙ্গে আমি বলি, আমার কালিন্দী পঞ্চায়েতের পক্ষ থেকে আজকে যে প্রাথমিক যে ভ্রাম্যমাণ চিকিৎসার যে আজকে শুভ উদ্বোধন, এতে আমাদের উপস্থিত ছিলেন আমাদের মন্ত্রী মশাই, প্রাক্তন মন্ত্রী মশাই অখিল গিরি বাবু এবং উপস্থিত আমাদের সব কর্মদক্ষরা ছিলেন, প্রধান, উপপ্রধান এবং বিএমএস সাহেব এবং গ্রামের অনেক লোকেরাই উপস্থিত ছিলেন। তো ঘটনাটা ঘটছে যেটা, আমরা একদম প্রত্যন্ত গ্রামের লোক, আমাদের এখান থেকে হসপিটাল যেতে গেলে প্রায় ধরুন 35 থেকে 40 কিলোমিটার আমাদের লাগে। এখানে একটা সামনে উপস্বাস্থ্য কেন্দ্র আছে, সেখানে না চলার মতোই ব্যাপারটা আছে উপস্বাস্থ্য কেন্দ্র। সব থেকে বড় ব্যাপার, এটা মন্দারমণি কালিন্দী অঞ্চলটা একটা ট্যুরিজমের একটা বড় জায়গা, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে একটা ট্যুরিজমের একটা বড় জায়গা মন্দারমণি। এই জায়গার মধ্যে যদি আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটা ঠিকঠাক না থাকে, এটা আমরা ভ্রাম্যমাণ চিকিৎসা দিনের বেলা এলো, মানুষ চিকিৎসা পেলো, কার অসুবিধা সুবিধা আছে সেটা ঠিক, এটা একটা ভালো জিনিস। স্বাস্থ্য যেমন রেশন দুয়ারে রেশন পৌঁছে গেছে, পাড়ায় সমাধান পৌঁছে গেছে, সবকিছু হচ্ছে, এটা একটা ভালো উদ্যোগ। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে যেটা আমরা করেছি, যেটা আজকে আমাদের এমএলএ সাহেবের কাছে আমরা দাবি রেখেছি এবং বিএমএস সাহেবকেও আমরা বলেছি, আমাদের এই এলাকায় যেহেতু ট্যুরিজম এলাকা, এখানে মানুষ যে কোনো সময় যে কোনো পর্যটক অসুস্থ হতেই পারে। গত কিছুদিন আগে অসুস্থ হয়ে কিছুদিন আগে মারাও গেছেন, তার চিকিৎসা কিন্তু ব্যবস্থা কিন্তু খুব ঘাটতি। এবং এই এলাকা রাত্রে প্রত্যন্ত গ্রাম এলাকা, এখানে আমরা যদি একটা ডাক্তার কিংবা ওই উপস্বাস্থ্য কেন্দ্রটা যদি আমরা ঠিক মতো করে পরিচালনা করতে পারি, অক্সিজেন এবং বিভিন্ন রকমের সুযোগ সুবিধা, মানুষ অতর্কিতভাবে রাত্রে যদি অসুবিধা হয় মানুষ কোথায় যাবে?
আমাকে যেতে হলে সদর হাসপাতাল দারুয়া ছাড়া আমাদের কোনো গন্তব্যস্থান নেই। তো আমি অনুরোধ করব আমাদের এমএলএ সাহেব কিংবা আমার বিএম সাহেবকে এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, আমাদের ডিএম সাহেব আছেন, ওনাকে অনুরোধ করবো যাতে মন্দারমণিতে একটা উপস্বাস্থ্য কেন্দ্র চালু করা এবং দিনরাত পরিষেবা দেবে এবং ভালো ডাক্তার এবং অক্সিজেন ব্যবস্থাটা রাখা। যদি এটা হয়, আমাদের এই এলাকার মানুষ অন্তত কিছুটা হলেও সাময়িক স্বস্তি পাবে। নাহলে কিন্তু আগামী দিনে এই যে হঠাৎ করে রাতে হার্ট অ্যাটাক কিছু হয়ে যাওয়া, কিছু ঘটনা ঘটে যাওয়া, এতে কিন্তু মানুষের কিন্তু রক্ষা করা আমাদের পক্ষে সম্ভব নয়। এখান থেকে দারুয়া যাওয়া এটা আমাদের পক্ষে খুব কষ্টদায়ক এবং বেদনাদায়ক। আজকের দিনে এত উন্নত মানের জায়গা চলে এসেছে, এত উন্নয়নের পরিষেবা হচ্ছে, কিন্তু এই এলাকায় যদি আমরা এখনো পর্যন্ত মন্দারমণি পর্যটন কেন্দ্রের লাইটের ব্যবস্থা হয়নি, সোয়ারেজ সিস্টেম হয়নি, স্বাস্থ্য কেন্দ্রের ব্যাপারটা নেই, এগুলোকে কিন্তু ভাবার একটা জায়গায় এসছে। আমি তাই কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখবো, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ রাখবো, যাতে কালিন্দী পঞ্চায়েতে এই পরিকল্পনাগুলো নিয়ে কালিন্দী পর্যটন কেন্দ্র এবং কালিন্দির মানুষকে যাতে আগামী দিনে পরিষেবা দেওয়া যায়, এই অনুরোধ আমি রাখছি।
এতদিন মানুষকে চিকিৎসা পরিষেবা নিতে হলে হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র কিংবা উপস্বাস্থ্য কেন্দ্রে যেতে হতো। এইভাবেই দিনের পর দিন স্বাস্থ্য পরিষেবা পেয়ে আসছে মানুষ। এবার সেই চিরাচরিত ধারা থেকে বেরিয়ে এবার দুয়ারে চিকিৎসা পরিষেবা। উপস্থিত হয়ে বিএমওএইচ শেখ হিরক ইসলাম বিস্তারিতভাবে জানান।
তাদেরকে আমরা একটা প্রিলিমিনারি মানে টেস্ট করবো, সমস্ত রকম ভাবে তাদের হেলথ চেক আপ করবো আমরা, এবং তারপর তাদের যদি ব্লাডের কোনো রিপোর্ট করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের ব্লাড রিপোর্ট কিছু করবো। কমপ্লিট ব্লাড কাউন্ট আছে এখানে করতে পারছি আমরা, আর ইউরিয়া ক্রিয়েটিনিন দেখতে পাচ্ছি, সিবিসি মানে এলএফটি করতে পারছি, এবং তার সাথে যদি কারোর কার্ডিয়াক কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে আমরা তাদের ইসিজিটাও করতে পারছি। তো এবং হচ্ছে যাদের চোখের কোনো সমস্যা আছে তো সেখানে চোখের পাওয়ারটা আমরা চেক করবো এবং তাদেরকে আমরা বিনামূল্যে যাতে তার চশমাটা পাই সেটা পরিষেবা দেওয়ার চেষ্টা করবো। এবং তার সাথে অনেকে ছানি হয়তো থেকে যেতে পারে, সেক্ষেত্রে তার ছানি অপারেশন যাতে করা যায় সেটা হচ্ছে আমরা চেষ্টা করবো দীঘাতে পাঠিয়ে বা কোনোভাবে যাতে আমাদের ছানি অপারেশনটা করানো যায়। আমরা চেষ্টা করবো।
দুটো ব্লকের দায়িত্বে আপনি থাকছেন, ব্লক 1 ব্লক 2 দায়িত্ব হিসাবে কি কি বা কোথায় কোথায় কোন কোন ব্লক মানুষ পরিষেবা পেতে পারবে?
হ্যাঁ, আমরা আমাদের রামনগর 2 ব্লকে সোম বুধ শুক্র এই 3 দিন আমরা এখন ভ্রাম্যমাণ চিকিৎসাটা দেওয়ার চেষ্টা করছি আমরা, এবং রামনগর 1 ব্লকে মঙ্গল বৃহস্পতি শনি এই 3 দিন চলছে। এভাবে এই ডিসেম্বর মাসটা চলবে, তারপরের মাসে আবার আমরা নিজেদের মতো করে রোস্টার বানাবো, সে মতো করে চলবে। তো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। তো প্রত্যেক সপ্তাহতেই আমাদের দুটো ব্লকে 3 দিন করে এখন গাড়িটা পাবে, যেহেতু আমরা একটাই গাড়ি পেয়েছি, তো সে মতো করে প্রত্যেক সপ্তাহে আমরা চলবে।
নাম আর
আমি ডক্টর শেখ হিরক ইসলাম, বিএমওএইচ, বড় গ্রামীণ হাসপাতাল।
এই ভ্রাম্যমাণ হাসপাতালে বিভিন্ন রকম চিকিৎসা পরিষেবা থাকবে। প্রয়োজনীয় বিভিন্ন রকম ওষুধ, এক্স-রে ও অক্সিজেন পরিষেবা মিলবে। যেসব জায়গায় হাসপাতাল পৌঁছানো কঠিন, সেখানে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া হবে।
রামনগর ১ নম্বর এবং ২ নম্বর ব্লক রোটেশন করেই এই কর্মসূচি চলবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, উপস্থিত ছিলেন কালিন্দী গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান কৌশিক কর, রামনগর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি, রামনগর ২ নম্বর পূর্ত কর্মাধ্যক্ষ মানস দাস, উপস্থিত ছিলেন বিএমওএইচ শেখ হিরক ইসলাম, প্রাক্তন সদস্য বিশিষ্ট সমাজসেবী মুস্তাক খান সহ প্রমুখেরা। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.